লাই লহাই মোহাম্মদ রসুল্লাহ এই কালেমা পড়লে শিরিক হবে কিনা তাইলে দুনিয়াতে ইমান থাকলো কইয়া এই কালেমা পড়লে যদি শিরিক হয় তো তুমি মুসলমান হইবা কেমনে খবর খবরদার এই কালেমানিয়া কোন কোনো প্রশ্ন করবেন না কোনো প্রশ্ন নাই এটা ইব্রিসের ষড়যন্ত্র নবী সাল্লা সালামের খাইবার যুদ্ধের পতাকার মধ্যে সুস্পষ্টভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইভাবে লেখা ছিল ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ খাইবর যুদ্ধের অধ্যায়ে একেবারে সহিহ সনদে বর্ণনা করেছেন বর্তমান আরব জানে লক্ষ লক্ষ আলেমদের সৌদি আরব তাদের পতাকার মধ্যে কি লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ হারামাইনের মধ্যে এই পতাকা উড়ে আর তুমি বাংলাদেশে বসে এটারে বলতেছ সিরকের কলে মা কত বড় শয়তানি কথা হ্যাঁ এই কালে মানে ইয়া কোনো প্রশ্ন করবেন না চোদ্দশো চোদ্দশো বছরও কেউ ওগুলি নিয়ে প্রশ্ন তুলে নাই প্রশ্ন করবেন না শেষ প্রশ্ন এটা সর্বশেষ নামাজের কয়েকটা প্রশ্ন